আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আমি Mehedi Hasan. ছায়াগল্প এপিসোড থ্রিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এই সিরিজে আপনাদের পাঠানো ভৌতিক বা প্যারানর্মাল ঘটনাগুলো আমি পড়ে শোনাই। আপনারাও চাইলে আপনাদের জীবনের সাথে ঘটে যাওয়া এরকম ঘটনাগুলো আমাকে লিখে পাঠাতে পারেন। আজকের ঘটনাটি আমাকে লিখে পাঠিয়েছেন মোহাম্মদ আসিফ, সাতক্ষীরা থেকে। ঘটনাটি আমাকে ঠিক যেভাবে লিখে পাঠানো হয়েছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে চলুন ঘটনায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ, সাতক্ষীরা থেকে। আজকে আমি যে ঘটনাটি শেয়ার করব তা আমার চাচার জীবনে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা। চাচার হয়ে আমি ঘটনাটি বলছি। ঘটনার সময়কাল দুই হাজার দশ সালের জানুয়ারি মাস। বেশ শীত পড়েছিল তখন। আমি তখন রাজশাহী কলেজের ইন্টার দ্বিতীয় বর্ষের ছাত্র। বাড়িতে তাই তেমন থাকা হয় না, তবে ছুটি নিয়েই সুযোগ পেলে বাড়িতে আসি। বাড়িতে আসলেই আমি বরাবর বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিই। কিন্তু সেদিন হলো বড্ড দেরি, প্রায় রাত সাড়ে বারোটার বেশি বেজে গেল। আমাদের বাড়িটা বাজার থেকে বেশ কিছুটা দূরে। গ্রামের মানুষ সচরাচর আটটা বাজতেই ঘুমিয়ে যায়, কাজেই এই সময় রাস্তায় দু একটা কুকুর ছাড়া আর কেউই থাকে না। অন্ধকার শীতের রাত আর ঘন কুয়াশার ভেতরে তেমন কিছু দেখাও যায় না। রাস্তার দুপাশে ঘন ঘন বড় গাছ, তার উপর আজ আবার আমাবস্যা। ভাবতেই ভেতরে কেমন যেন ভয় হতে লাগলো। কিন্তু আমার সাথে বাইক ছিল, তাই মনে একটু সাহস সঞ্চার করে পথে এগোতে লাগলাম। বেশ কিছু দূর পার করেছি, সামনেই বটতলার গোরস্থানটা পার করলেই কিছুটা ভরসা। মনে কিছুটা সাহস আর কিছুটা ভয় নিয়েই গাড়ি চালাচ্ছিলাম। এমন দেরি আমার আগেও হয়েছে, কিন্তু আগে কোনোদিন অমাবস্যার রাত ছিল না। তো গাড়ি চালাতে চালাতে হঠাৎ একজন বৃদ্ধা মহিলা আমার সামনে এসে আমাকে থামতে বললেন, যার গায়ে ময়লা চাদর, পা হতে মাথা পর্যন্ত ঢাকা, মুখটা তেমনভাবে চেনা যাচ্ছিল না। তিনি আমাকে বেশ ভারী গলায় বললেন, এ পথে যেও না, তোমার বিপদ হবে। কিন্তু আমার বাড়িতে যাওয়ার একটাই রাস্তা, তাই আমি তার কথা খুব একটা কানে নিলাম না। আমি চলতে লাগলাম আমার মতো। কিন্তু আরেকটু বাদেই আমার সামনে একটা সাদা শাড়ি পরা মেয়ে পথের মাঝখানে দাঁড়িয়ে আমাকে থামতে বলল। দেখেই বোঝা যাচ্ছে মেয়েটি সাত আট মাসের অন্তঃসত্ত্বা হবে। তার উপর তার কোলে প্রায় বছর দেড়েকের একটা বাচ্চা হবে। আমি বেশ অবাক হলাম, এই গভীর অমাবস্যার রাতে একটা অন্তঃসত্ত্বা মেয়ে রাস্তায় কিভাবে এলো, কোত্থেকেই বা এলো, কেউ কি নেই ওর?
একা কিভাবে এত রাতে কি করছে এই রাস্তায়, এসবই ভাবছিলাম। হঠাৎ করে মেয়েটা আমাকে বলে বসলো, ভাইজান দেখেন এই ছোট বাচ্চারা লইয়া এত রাইতে কি মুসিবতেই পড়ছি, সামনেই আমার শ্বশুর বাড়ি, আমারে কি একটু আগায় দেওয়া যায়? এত রাতে মেয়েটির এই অসহায় অবস্থা দেখে আমারও কিছুটা মায়া হলো। আমি কিছুক্ষণ ভেবে চিনতে তারপর তাকে বললাম, আচ্ছা চলুন আপনাকে নামিয়ে দিই। তারপর আবার আমি গাড়ি চালাতে শুরু করলাম। মেয়েটি আমার পেছনে বসলো, কিন্তু একটা পর্যায়ে আমি খেয়াল করলাম আমার বাইকের গতি যেন ধীরে ধীরে কমে যাচ্ছে। আমার বাইকটা অস্বাভাবিকভাবে ভারী হয়ে যাচ্ছে। এমনকি আমার ঘাড়ে রাখা মেয়েটির একটি হাতের ওজনও আমার কাছে অস্বাভাবিক লাগছে। কোনো কিছুই আমার কাছে যেন স্বাভাবিক লাগছে না। আর পেছন থেকে আসা উদ্ভট একটা শব্দ আমি শুনতে পেলাম। হঠাৎ আমি পেছনে তাকিয়ে যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। দেখলাম মেয়েটি তার কোলে থাকা বাচ্চার মাথার একটা পাশ পিশাচের মতো কামড়ে ছিঁড়ে খাচ্ছে। এটি দেখে আমি কোনোভাবেই নিজেকে আর স্থির রাখতে পারছিলাম না। মনে মনে ভীষণ ভয়, আতঙ্ক কাজ করতে শুরু করলাম। আর এগুলো কি হচ্ছে আমার সাথে? আমি মনে মনে দোয়া দুরুদ কিছুই করতে পারছিলাম না, কিছুই মনে করতে পারছিলাম না। একটু সামনে যাওয়ার পর পুরনো সেই কবরস্থানের পাশে মেয়েটি আমার গাড়ি থামাতে বলল এবং হঠাৎই দ্রুত মেয়েটি আমার গাড়ি থেকে নেমে গোরস্থানের দিকে হাঁটা শুরু করলো। আমি আর কোনো কিছুই না ভেবে দ্রুত আমার গাড়িটা চালিয়ে বাড়ির দিকে চলে গেলাম। আর চলতে চলতে আমার কানে মৃদুভাবে ভেসে আসতে লাগলো কান্নার আওয়াজ, যেন সতেরো থেকে আঠারো বছর বয়সী একটা মেয়ে খুব করুণভাবে কাঁদছে আর তার সাথে একটি ছোট্ট বাচ্চা। কিন্তু আমি ভাবলাম হয়তো মনের ভুল, কোনো দিক কান না দিয়ে আমি বাড়ির দিকে যেতে লাগলাম। কিছু দূর যাওয়ার পর শব্দটা আরো জোরালো হয়ে আমার কানে ভেসে আসতে লাগলো, কিন্তু আমি তখনও সেদিকে কান না দেওয়ার চেষ্টা করছি। পথিমধ্যে হঠাৎ একটা কালো বিড়াল আমার রাস্তাটা আটকে দিল। বিড়ালের চোখটা টকটকে লাল, চোখের সমস্ত দৃষ্টি আমার দিকে। এই বিড়ালটিকেও আমার কাছে স্বাভাবিক মনে হলো না। এবার আমার ভেতরে আরো তীব্র ভয় জড়ো হতে লাগলো। কি হচ্ছে এগুলো আমার সাথে, আর কেনই বা হচ্ছে?
ভাবতে ভাবতে কান্নার ওই শব্দটা যেন আরো তীব্র হতে লাগলো। আমি আর সেই শব্দটা কানে নিতে পারছিলাম না। মেয়েটার কান্নার আওয়াজ যেন আমার কান আর বুক চিরে বেরিয়ে যাচ্ছিল। পেছনে ফিরে দেখি কালো বিড়ালটা আমার দিকেই এগিয়ে আসছে। মেয়েটির কান্নার আওয়াজ সহ্য না করতে পেরে আমি গাড়ি থামিয়ে তাকে আশেপাশে খুঁজতে লাগলাম। হঠাৎ বটতলার নিচে দেখতে পেলাম সাদা আলোতে লম্বা আকৃতির একটি অবয়ব, আর পরিষ্কার বোঝা যাচ্ছে একটা মেয়ে, চুলগুলো এলোমেলো, রুক্ষ সূক্ষ্ম, সামনের দিকে এলানো, গলায় দড়ি দিয়ে বট গাছে ঝোলানো, সাথে একটি বছর দেড়েকের বাচ্চাকেও নির্মমভাবে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া রয়েছে। ঠিক যেন একটু আগে কান্নার আওয়াজ শোনা সতেরো বছরের সেই মেয়েটি আর সেই বাচ্চাটি, সাথে সেই একই কান্নার আওয়াজ। মেয়েটি যেন কাঁদতে কাঁদতে কিছু একটা বলতে চাইছে। সে যেন বলছে, আমায় মুক্তি দে, মুক্তি দে। সাথে সেই কান্নার আওয়াজ। আর তখনই শুরু হলো তীব্র বাতাস। আমার বুঝতে কোনো কিছু আর বাকি রইল না। আমি আর কোনো কিছু না ভেবে পেছনে না তাকিয়ে প্রাণপণে বাঁচতে দৌড়াতে লাগলাম। আমি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, একটু পরে হোঁচট খেয়ে একটা গর্তের মধ্যে পড়ে গেলাম। হাত চালিয়ে কিছু কাপড় খুঁজে পেলাম। তখন আমি ভালোভাবে দেখে বুঝলাম গ্রামের গণগোরস্থানের ভাঙা কবরের ভেতরে পড়েছি। আমি তখন অনুভব করলাম কেউ যেন প্রচণ্ড শক্তি দিয়ে আমার ঘাড় কবরের মধ্যে চেপে ধরেছে, আর পাশ থেকে কেউ যেন ভয়ঙ্কর পিশাচের মতো হাসি থামিয়ে ভারী কণ্ঠস্বরে আমাকে বলছে, তোকে না মানা করেছিলাম ওই পথে না যেতে, এখন মর। কণ্ঠস্বর শুনে বুঝতে পারলাম এটা তো সেই বৃদ্ধা। আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। এমন সময় মনে হলো, আমার মৃত্যু কি এভাবেই হবার ছিল? আমি কোনো মতে মনে মনে পড়লাম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর পরপরই আমি জ্ঞান হারালাম। পরদিন জ্ঞান ফিরতেই আমি দেখলাম আমি আমার বাড়িতে। সকালে আমার চাচা ওদিক দিয়ে যাওয়ার সময় নাকি ভাঙা কবরে পড়ে থাকতে দেখে আমাকে বাড়িতে নিয়ে আসেন।
সেদিন বিকালে আব্বা মসজিদের প্রবীণ ইমাম সাহেবকে আসতে বলেন। ইমাম সাহেব এসে আমার সার্বিক অবস্থা দেখে আমাকে একটা তাবিজ দেন। তারপর আমি ইমাম সাহেবকে সবকিছু খুলে বলি। আমার বর্ণনা শুনে ইমাম সাহেব বললেন, তুমি কেন অমাবস্যার দিন বটতলা দিয়ে একা একা আসতে গেলে? তখন আমি তার মুখে জানতে পারলাম, প্রায় বছর বিশেক আগে স্বামীর অত্যাচার সহ্য না করতে পেরে নাকি গ্রামের সালাম চাচার সতেরো বছরের মেয়ে ওই বটগাছেই দড়ি দিয়ে আত্মহত্যা করে। আর মেয়েটি ছিল আট মাসের অন্তঃসত্ত্বা, সাথে তার দেড় বছর বয়সের যে বাচ্চাটি ছিল তাকেও গলায় দড়ি দিয়ে সে ঝুলিয়ে দিয়েছিল নির্মমভাবে। আর আত্মহত্যাকারীদের জন্য জান্নাত হারাম। তার আত্মা অভিশপ্ত আত্মা, মুক্তি না পাওয়া আত্মা। আর সেই অভিশপ্ত আত্মা যে মুক্তি খুঁজছে, মুক্তি পায়নি এত বছরেও, প্রতি অমাবস্যায় তাকে দেখা যায় এখানেই। সে মুক্তি চায়, কিন্তু অভিশপ্ত আত্মার সাথে ওই বৃদ্ধার কি সম্পর্ক তা আজও অজানা।